কথা বললেই কি কণ্ঠ চেনা যায়? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? আর রাগ? কিসের রাগ?
এতদিন পরে কথা হচ্ছে, তুমি আজও এমন কঠিন করে কথা বলবে? এখনো আমায় ক্ষমা করতে পারোনি।
আমার জীবনটাই তো এখন কঠিন, তাহলে সহজভাবে কথা বলবো কিভাবে? আর রাগ? রাগ তো আমার নেই।
আমি কত বড় অপরাধ করেছি সে তো আমি জানি, যার জ্বালায় এখনো জ্বলে পুড়ে মরছি। কেমন আছো?
মনে করো ডানা কাটা পাখির মতো, যার উড়ার ইচ্ছে থাকলেও উড়তে পারে না।
এক কি করেছিলে?
সিগারেট খাচ্ছি।
তুমি আবারও সিগারেট ধরেছ? সিগারেট ছাড়ার জন্য আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলে, সে কথা ভুলে গিয়েছো?
আরে বোকা, আমি কিছুই ভুলিনি। ওই পাগলিটি আমার একটা কথাও রাখেনি, আমি তো ওর একটা কথা রাখিনি।
আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করলে না?
নিশ্চয় ভালো আছো, ভালো থাকার জন্যই তো আমার কাছ থেকে দূরে সরে গেছো।
হ্যাঁ, ভালোই আছি, অনেক বেশি ভালো আছি আমি। এতটাই সুখী আছি যা কল্পনাও করতে পারবে না।